একটু বেশি ছানা ছানি কম করবো।
জাগাও দিন সকাল আগে একটু।
দাঁড়ান দাঁড়ান,
কি ছায়া?
একটা ফুল।
একটা ফুল কি নাম কও ঠিক করে।
কচুর ফুল।
পানি কচুর ফুল না?
হ্যাঁ।
জল কচুর ফুল খুবই মজা খেতে, প্রোটিন তো আছেই, আয়রন ক্যালসিয়ামের কথা তোর কি কইতাম। খুবই মজা খাইতে, একটু ধরার ভয় থাকে, তবে ঝাল ঝাল করে ভাজতে হবে, গরম গরম ভাতে খাইতে হবে নাকি?
হুম।
তো তুমি একটু কইতে জানো না কিছু?
মুই কইলে একটু কবে কেডা আটু
ছায়া রানী, ছায়া রানী তোমার তো শুনতে চাইলাম।
আটু কবে মোর মা
Hello, good morning, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। যদিও গুড মর্নিং নাই, 12টা বেজে গেছে, দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। আর এদিকে আমরা এখন দুপুরে কি রান্না করতেছি? আজকে রান্না করব কচুর ফুল, দেখাইলাম তো। আর আর কি রান্নবো স্যার? কই মাছ, কই মাছ দিয়ে কাঁকরোল দিয়ে রান্না করব।
ওই
আর একটা
বিয়ে রাস্তা খারাপ হতো খাইয়ে কইছি রাস্তা এই রাস্তায় যাওয়া লাগবে না, এই বেড়ে রাস্তায়
এই যে কাঁঠাল আড়াটা কিন্তু ফাটছে, এখন দুইটা ফাটছে কাকি, আর ওই পাশেটাও ফাটছে।
হ্যাঁ বাড়ি বিয়ে
কি তুই কি মেহমান দাওয়াত পাইছোস? হ্যাঁ, এবারে আজকে গোস্ত হবে না, আজকে কচুর ফুল রান্না করা হবে। তুই যা, তুই মেহমান লাগবে না। বর্ষা বাদলে বাড়ি ঘরের অবস্থা একটু খারাপ থাকে। এই যে উঠান বাড়ির অবস্থা খুবই খারাপ এখন, কাদা কাদা যদিও আমাদের উঠানে নাই, তারপরও পিছলা পিছলা হয়ে গেছে চারিদিক, একটা অন্য পরিবেশে আছি এখন। দেখো এই যে হলো আমার বাড়ির সামনের দিকটা। ময়না, আমার একটা ময়না পাখিও আছে। যে ময়না, তুমি কেমন আছো? হলো বাড়ির সব ফ্রন্ট সাইড। সকাল থেকেই আজকে বৃষ্টি ছিল একবারে, এখন একটু রোদ নাই, কিন্তু একটু স্যাক পড়া আছে, মানে হচ্ছে না আর কি, গ্রামের ভাষায় যা বলে। কাদা নাই আমাদের উঠানে যদিও। এই যে হলো অন্যদিকে অবস্থা। এই যে আমাদের হিরো একজন কি করে উনি? একটু হাই হ্যালো দাও কেন? আর ওই যে মধুচাকের বাসাটা কালকে যে দেখাইছিলাম, যেটা বেলকনিতে, সামনের দরজা আমরা খুলতেই পারি না, বেলকনির খুললেই পোকা ঢোকে। আমি আবার কাছে গিয়েই ভিডিও বানাই। আমার সামনের দিকটায় বেশ সুন্দর ফুলের বাগান আছে। ময়না কেমন আছো তুমি? আর এই হলো আমাদের ভিতরের সাইডটা, ঘরের ভিতরে।
কতগুলা কাঁঠাল আনিয়ে রাখছি, আমরা খাবো। এই যে গাছে তো আছে, ঘরে এনে রাখা হয়েছে, উড়ে ধুরে কাঁঠাল খাওয়া হবে। তারপরে কলা আনছি, কলা এনেও রাখছি রুমে। এই যে এতগুলি কলা। এই হলো ঘরের ভিতরের সাইড, উপরে যাবে না আজকে, এখন আর উপরের সাইডটা দেখাবো না। এই হলো অবস্থা। ময়না, ময়না, এই যে হলো ময়না। এই ফুলটা অনেক সুন্দর, সাদার মাঝে একটু একটু হলুদ। এখন যাব, সবকিছু নিয়ে আসলাম, যাই চুলার কাছে রান্নাটা শেষ করি। কবে কাইল আনছি,
ওই দিয়ে না, ওইটা দিয়ে না।
ওটা দেবো কেন? কেন? ইস, কচুর ফুল কিভাবে ছাড়ায় দেখছো?
ওটা
এই মাঝখানের এইটা খাওয়া যাবে না, এইটা আবার কেউ খাইতে যাইও না।
হুম হুম হ্যাঁ, এটা কিন্তু গলা ধরবে।
এই যে এইটা ফেলে দিতে হবে, তারপরে খাইতে হবে। এই যে আমি এখন এটাকে মুট করে ধরে দেবো কুচানি। উনি একখান একখান কাটি।
হুম হুম মুখ এইটা দেই না, মুই এইটা দেই, ওইটা দিই না।
এখনো কি ওইভাবে কাজ করার সময় আছে? ডিজিটাল সময়।
অত হাতে হয় না বাবা।
কেন এই বলে ধরে না, ওনার বলে গলা মোটে ধরে না।
না, গলা ধরে না, কিন্তু
এইটা আমার আর একটা খুঁড়িমা, একটু চাও খুঁড়িমাও দিই,
আমি আবার সেদ্ধ করে একটু হেলাই হেলাইয়ে চিংড়ি চিংড়ি মাছ দিয়ে লাল লাল মরিচ দিয়ে শেষ।
আমিও ফেলবো। একটু হালকা ভাপা হইতে হবে লবণ দিয়া, তারপর ফেলতে হবে।
হুম হুম কাল অনেক মরিচ দিয়ে ঝাল ঝাল করে।
ঝাল ঝাল করে আর গরম গরম ভাতে খাইলে খুবই মজা।
হ্যাঁ, ঠান্ডা হতে আবার মজা না।
আর সাথে হবে আজকে কবিরাজ।
এটা কি দেবেন? আছে কচুর ফুল, কই মাছ, ফলি মাছ, চিংড়ি মাছ দিয়া কচুর ফুল দিয়ে ভাজি।
কই মাছ আর এটা ফলি মাছ। ফলি মাছ অনেক মজা খাইতে।
শাশুড়ি আমার রান্না করতে আছে, পুতের বউ না, মুই তো শাশুড়ি ভুলে গেছি।
আর এই হলো ইসা, ইসা এই ইয়ে দিয়ে রান্না করা হবে, ছোট ইসা।
পিছে দিয়া কচুর ফুল দিয়া রান্না করতে আছে পুতের বউতে। কাকল ভাজি
একটু সরো। আজকে দেখতেছে নতুন খুঁড়িমা আমাগো, এতদিন নতুন খুঁড়িমারে দেখো নাই কেউ,
দাঁত চালাইতে হয়।
দাঁত জ্বালাইছে হকাই খুঁড়িমার।
তোমার নতুন খুরিমের বেবাজনি তাল গেহবা খোপা বানছে।
হয় নাই? দুঃখের কথা কি কমু আর, ওই যে ছায়ারা দেখছো না, ছায়া, ওই ছায়া যদি কিছু না কই দেই হে আর বোঝে না।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠাল আমি ভালো
আম কাঁঠাল কালগো বাইরা থুয়া বৃষ্টিতে ভিজগে যায় ঘরে নে না, ওই যদি আমি কইতাম তয় হেলে করতো ওনারতে ওনারে বুঝছো।
নে না হেলাই না, হেলাই হ্যাঁ রে পুতের বউ ভালো না, কইলাই পুতের বউ ভালো না।
আর এই যে আমি তো কইছি না, এখন আর আমি ভালো না, গেল গেল হে।
ওই কাঁঠাল আনি ভাজ গেছে থবে, হে আই পুতের বউ নিয়ে নিয়ে দেবে না।
এই যে হনো চুলার উপর কাঁঠালের আড়ি দিয়ে থুই গেছি, কয় বাবু ফুট করিল কি কাঁঠালের বিচি আনো দেখি খাই পুরগে হইছে চাই, হই বস্তু হইছে আমারও।
হ্যাঁ
কাঁঠালের বিচি থুইয়ে গেছি, উনি যখন জিনিসপাতি ধুইতে আইছে ওই সময় কাঁঠালের বিচি করে ঘরে নেবে না, যে নিশ্চয়ই বাজতে ধুইয়ে গেছে খাবে হে, হে না হে নাই নাই আজকে দেখো একবারে কটকট দিয়ে গেছে আর পুরগে গেছে ছাই হইয়া।
নেবে না, গরম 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 দেখে খাবে, পুরগে গেছে ছাই হইয়ে।
কচুর ফুল কটা এখন একটু লবণ দিয়ে, যে কচুর ফুলগুলো একটু গরম জলে ভাপাই নিতে হবে লবণ দিয়ে। বর্ষার দিন তো একটু গলা ধরতে চাবে না হলে, এই জন্য একটু গরম পানি দিয়ে সিদ্ধ করে ফেলে দিয়ে তারপরে ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে। এই যে হলো কচুর ফুলটা সিদ্ধ করে নিলাম। আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখন পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে কচুর ফুলটা বসিয়ে দিলাম। এবার একটু শুকনো শুকনো করে ভেজে নেব।
বললাম না আমার বলতে কাজ তো আমি এখানে বড় ভাবছি কত বছর হয়েছে এবার পড়ি না আমি। খুবই লাগে না, পায়ে কি বেশি লাগে পা আমার। কি
কি
এই চাকরি করা ভাবছি কত বছর হয়েছে আমার।
এই যে রেডি হয়ে গেছে কচুর ফুল ভাজা। এখন গরম গরম ভাতে খেতে হবে।
এটা একটু বাউ করে। কালকে তুমি না যে কইলা যে খাই।
হয় না, খুব বৃষ্টি হচ্ছে, খুব মানে কোনো থামাথামি নেই। দুপুরে রান্না শেষ করতে পারিও নাই, এর মধ্যেই বৃষ্টি নেমে দিছে। একবারে মনে করো বৃষ্টিটা গা ছাড়া ভাবে নামছে। এর সামনে ওটা হর্তকি গাছ, খুব সুন্দর হর্তকি ফুল ফুটছে। তো এই ছিল আজকের ব্লগটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাপোর্ট করো, সাথেই থেকো, যে যেভাবে পারো সাথে থেকো, সাপোর্ট করো অ্যান্ড পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো পরন্ত বিকেলবেলাও প্রচুর বৃষ্টি নামছে, মানে বৃষ্টি আর বৃষ্টি।